বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন নং চরমোনাই ইউনিয়নের সাবেক আমির, বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর উপজেলা শুরা কর্মপরিষদের সদস্য মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান। মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান ভাইকে তার বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন নং চরমোহনা ইউনিয়ন শাখার উদ্যোগে আজকের এই কর্মী সম্মেলনে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, লক্ষ্মীপুর জেলার সংগ্রামী আমির, লক্ষ্মীপুর দুই আসনের সংসদীয় আসনের সম্মানিত এমপি প্রার্থী মাস্টার এস এ রুহুল আমিন ভূঁইয়া। আজকের এই কর্মী সম্মেলনে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর উপজেলা শাখার সংগ্রামী আমির, সাবেক চেয়ারম্যান জনাব নাজমুল হুদা। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর উপজেলার সংগ্রামী সেক্রেটারি অ্যাডভোকেট আব্দুল আল রাসেল। উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুর উপজেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জননেতা আবুল কাশেম। উপস্থিত সম্মানিত ঐতিহাসিক কর্মী ভাইরা, আজকের এই সম্মেলন থেকে আমরা দাবি জানাতে চাই, গত সতেরোটি বছর এই দেশে যত জুলুম নির্যাতন হয়েছে, যারা ডাক্তার ফয়েজ আহমদ ভাইকে শহীদ করে দিয়েছে তাদের বিচার এই বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ। যারা আমাদের ইউনিয়নের শহীদ ওসমানকে লক্ষ্মীপুরে হত্যা করেছে তাদের বিচার এই বাংলার জমিনে হবে। অতএব আগামী দিনে আমাদের ইউনিয়ন পর্যায়ে আমরা যাতে সৎ এবং যোগ্য লোক নির্বাচন করতে পারি, আমরা যাতে সৎ যোগ্য লোক নির্বাচিত করার জন্য আমাদের ইউনিয়নে জামাত মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট আবুল কালামকে আমরা বিজয়ী করতে হবে। আপনারা কি রাজি আছেন? আগামী দিনে তিন নং চরমোহনা ইউনিয়ন হবে জামাত ইসলামের ঘাঁটি। আগামী দিনে প্রতিটি ঘরে ঘরে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি মহল্লায় আমরা জামাত ইসলামের ঘাঁটিতে পরিণত করবো ইনশাআল্লাহ। এই এলাকায় কোন সালিশ বাণিজ্য নামে দুর্নীতি করা যাবে না। এই এলাকায় সালিশ বাণিজ্য নামে মানুষকে হয়রানি করা যাবে না ইনশাআল্লাহ। আমরা প্রতিটি ওয়ার্ড থেকে প্রতিটি ইউনিয়ন সংসদ পর্যন্ত আগামী দিনে সব যোগ্য লোক তৈরি করার মাধ্যমে, আমাদের প্রচেষ্টার মাধ্যমে আগামী দিনে জামাত ইসলামীর বাংলাদেশ ইনশাআল্লাহ গঠিত হবে। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।